ইরানে বিদ্রোহীদের, আপনার কি মনে হয় ইরান এখন ধ্বংস হয়ে যাবে? ইরান শেষ হয়ে গেলে এর পরের স্টেপ কি হতে পারে? ইরান ধ্বংস হয়ে যাওয়ার কথা না। আসলে দেখুন, ধ্বংস হওয়া বলতে যদি একটা দেশ সিরিয়ার মতো অবস্থা হয়ে যাওয়া মনে করি, একটা দেশের লেবাননের মতো অবস্থা হয়ে যাওয়া মনে করি, একটা দেশের লিবিয়ার মতো অবস্থা হয়ে যাওয়া মনে করি, ইরানকে সে পর্যন্ত করার চেষ্টা করবে, এটা ঠিক। আমেরিকার কিন্তু একটা পরিকল্পনা আছে, আমি অনেকদিন আগে বলেছিলাম যে আমেরিকার একটা পরিকল্পনা ছিল 9/11 পরে 2001 সাল থেকে, যে 5 বছরে 7টা দেশকে ধ্বংস করা, এটা তার পরিকল্পনা, আমেরিকার পরিকল্পনা। এবং তারপর থেকে এই 7টা দেশ বিভিন্নভাবে এই 7টা দেশকে অস্বস্তিতে রাখা হয়েছে। এই 7টা দেশের উপরে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে এবং এই 7টা দেশের মধ্যে 6টি দেশ অলরেডি কোনো না কোনোভাবে ধ্বংসপ্রাপ্ত বলা যায়। Syria, Iraq, Lebanon, Libya, Sudan, Somalia অথবা ইয়েমেন, আমরা ওই দুইটার নাম, দুইটার কোনো একটা, এবং ইরান। তো ইরান ছাড়া বাকি সবগুলো দেশই কিন্তু আসলে ভঙ্গুর, দেশে সরকার নেই বা সরকার থাকলেও বিভক্ত, দেশটা গৃহযুদ্ধে জর্জরিত, সেখানে ফাংশনাল কোনো রাষ্ট্র সিস্টেম নেই এবং সেই দেশের আসলে কারো বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা নেই। বাকি শুধু ইরান। এখন সেই ইরানকে টার্গেট করছে ইসরায়েল। আমেরিকা বলছে আমি এর মধ্যে নাই, ব্রিটেন বলছে আমি এর মধ্যে নাই, ফ্রান্স বলছে আমি এর মধ্যে নাই, আমরা এগুলো কেউ কিছু করছি না, ইসরায়েল কি করছে আমরা জানি না। অথচ সবাই এর মধ্যে আছে। এবং এই যে আমেরিকার ব্যাপক পরিকল্পনা যেটা, সেই পরিকল্পনারই একটা অংশ। ট্রাম্প নিজেকে কি দেখিয়ে এসেছে যে আমি হচ্ছি শান্তির দূত, আমি শান্তির কবুতর, আমি সারা বিশ্বে যুদ্ধ বন্ধ করে শান্তি নিয়ে আসতে চাচ্ছি। কি বলল যে ইরান, পাকিস্তান, ভারত যুদ্ধকে একটা পরমাণু যুদ্ধে রূপান্তরিত হওয়া থেকে আমি একটা ফোনের মাধ্যমে সেই যুদ্ধকে বন্ধ করেছি, ইউক্রেন যুদ্ধকে আমি বন্ধ করেছি বা বন্ধ করার পর্যায়ে নিয়ে গেছি, এরকম একটা অবস্থা। অথচ তার ইন্ধনে, তার মদদে, তার সাপোর্টে ইসরায়েল একটা দেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে গিয়ে আক্রমণ করছে বিভিন্ন জায়গায় সেনা প্রধানদের। ওকে, ঠিক আছে, যেমন ধরুন ভারত পাকিস্তানের মধ্যে আক্রমণ করার ক্ষেত্রে একটা জাস্টিফাই করার একটা সিস্টেম ছিল যে কি, সেখানকার একটা সন্ত্রাসী গ্রুপ আক্রমণ করেছে, সেই সন্ত্রাসী গ্রুপের আস্তানায় আমি হামলা করেছি, ভারতের কথা ছিল এটা। তারপরে কি বলে এটাকে, রাশিয়া ইউক্রেনে হামলা করার ক্ষেত্রে বলছে যে ইউক্রেনের পূর্বাঞ্চলে ইউক্রেনীয় কিছু উগ্রপন্থী রুশপন্থীদেরকে আক্রমণ করছে, হত্যা করছে, তাদেরকে বাঁচানোর জন্য করছে, একটা কথা আছে। এখানে কি? এবং এখানে কোনো একটা নির্দিষ্ট পার্শিয়াল গ্রুপের উপরে না, সরাসরি রাষ্ট্রের সেনাবাহিনীর উপরে, রাষ্ট্রের সেনা প্রধানদেরকে হত্যা করা হচ্ছে, রাষ্ট্রের সায়েন্টিস্টদেরকে হত্যা করা হচ্ছে। হ্যাঁ, এবং এটাকে জাস্টিফাই করছে পশ্চিমা বিশ্বের সবগুলো দেশ। তাদের কথা হচ্ছে ইসরায়েলের নিজেকে নিজের আত্মরক্ষার অধিকার আছে। ইসরায়েল কিসের বিরুদ্ধে আত্মরক্ষা করে? কার আক্রমণের বিরুদ্ধে আত্মরক্ষা করে? কোন আক্রমণের বিরুদ্ধে ইসরায়েল আত্মরক্ষা করছে? ইসরায়েলের উপর আক্রমণ করছে কি? ইরান কোন সময় কি কিভাবে কার মাধ্যমে ইসরায়েলের উপর আক্রমণ করছে? করেনি। যদি ইরানকে দোষারোপ করা হয় যে হামাসকে দোষ সাপোর্ট দিয়েছে, হিজবুল্লাহকে সাপোর্ট দিয়েছে, ইরান যদি এখানে নাও থাকতো তারপরও হামাস, হিজবুল্লাহ তাদের নিজেদের যা আছে, আমাদের দেশে কথা আছে না যে যার যা আছে ঘরে যা আছে সেগুলো নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, তাদের ঘরে যা আছে সেগুলো নিয়ে তারা ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে। হাতের লাঠি থাকলে সেই লাঠি নিয়ে তারা লড়াই করবে, এটা করবে। কারণ হচ্ছে দখলদার বাহিনী, দখলদারদের বিরুদ্ধে আপনি কি করবেন? আপনার ঘর একজন দখল করতে আসে, এখন আপনাকে যদি কেউ সাপোর্ট নাও দেয় তারপরে তো আপনি সেটার জন্য আপনার সর্বোচ্চ চেষ্টাটা করবেন। সুতরাং সেই সাপোর্ট দেওয়ার দিকটাই যদি শুধু চিন্তা করা হয়, তাহলে ইসরায়েল, আমেরিকা, পশ্চিমা বিশ্ব এরকম কত দেশ ধ্বংস করার জন্য কত গ্রুপকে সাপোর্ট দিয়েছে, সেই সাপোর্টকে মূল্যায়ন করে যদি জাস্টিফাই করা হয় যে ওই সাপোর্ট দিয়ে যেই দেশগুলোর উপরে আক্রমণ করা হয়েছে তাদের নিজেদের আত্মরক্ষার অধিকার আছে, তাহলে ইরাকিদের, আফগানিদের, তারপরে হচ্ছে এই সিরিয়ানদের, লেবাননের লোকদের, লিবিয়ার লোকদের আমেরিকায় গিয়ে আক্রমণ করার অধিকার আছে, যদি জাস্টিফাই এভাবেই করা হয়। কিন্তু এই কথা কে বলবে? আপনি বলবেন, আমি বলবো, আমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। আজকে কথা বলছি, 3 দিন পরে দেখা যাবে যে সরোয়ার আর নাই, সরোয়ারের কথা শেষ, মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। এমনিতেই বিভিন্ন দেশে আপনি যেতে পারবেন না এই ধরনের কথাগুলো বলার কারণে, এবং এই ধরনের কথাগুলোকে বেশি একটা প্রচার করতেও দেওয়া হয় না। বাদ দেন আপনি হচ্ছে কথা বলার স্বাধীনতা, এই ধরনের বক্তব্যগুলো প্রচার করতে দেওয়া হয় না, এগুলোর রিচ কমিয়ে দেওয়া হয়, এগুলোর বিরুদ্ধে বিভিন্ন দেশে তাদের তৈরি করা তথাকথিত সুশীলদের নামিয়ে দেওয়া হয় যে এই লোককে তুমি এর হচ্ছে কি বলে এর মানে একে তুমি মাটির সাথে মিশিয়ে দাও, ধূলিসাৎ করে দাও, এর কোনো যেন নামগন্ধ না থাকে, একে এমন ভাবে এর বিরুদ্ধে প্রপাগান্ডা করবা যেন তাকে আর মানুষ হচ্ছে কোনো ধরনের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বা তার কথাগুলোর যেন কোনো ভ্যালু না থাকে। এরকম ভাবে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, ঘটবে। যাই হোক।